এই মুহূর্তে রাজ্যের সমস্ত এসএসএম কর্মীদের জন্য বিগ আপডেট। সমগ্র শিক্ষায় খুশির খবর। সমগ্র শিক্ষার ফান্ড বন্ধ করে দিয়েছিল কেন্দ্র সরকার। আপনারা সকলে জানেন যে গত বছর থেকেই কম্পোজিট গ্র্যান্টের টাকা দেওয়া হয়নি প্রাইমারি স্কুলগুলিকে, এবং সেখানে কেন্দ্রের যে অভিযোগ ছিল সমগ্র শিক্ষায় আর্থিক অভিযোগ রয়েছে, এবং সেই কারণ দেখিয়ে ফান্ড বন্ধ করে দেয় কেন্দ্র সরকার। এবং দেখুন আপনারা কতটা হিউজ পরিমাণের টাকা এই মুহূর্তে রিলিজ করা হয়েছে কেন্দ্রের পক্ষ থেকে। অত্যন্ত বড় খুশির খবর সমগ্র শিক্ষায়। আপনারা জানেন রাজ্যের যে সমস্ত চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীরা রয়েছেন সর্বশিক্ষা মিশনের আন্ডারে, পার্শ্ব শিক্ষক, এস এস কে এম S K, শিক্ষাবন্ধু, ম্যানেজমেন্ট স্টাফ সহ একাডেমিক সুপারভাইজার সহ যে সকল কর্মীরা রয়েছেন, যারা দীর্ঘ পনেরো বছর কুড়ি বছর ধরে কাজ করার পরেও দু হাজার পঁচিশে দাঁড়িয়ে যাদের বেতন বা ভাতা একজন ড্রাইভার থেকে, একজন শ্রমিক থেকে, একজন নাইট গার্ডের থেকেও কম, তাদের যে বঞ্চনা বারবার তারা শিক্ষামন্ত্রীর কাছে, মুখ্যমন্ত্রীর কাছে, রাজ্য সরকারের কাছে, বিকাশ ভবনে, নবান্নে, ডিপিওর কাছে, ডিএমের কাছে, বিভিন্ন আধিকারিকদের কাছে ছুটে গেলেও তাদের কিন্তু সুরাহা হয়নি। এমতো অবস্থায় দু হাজার চব্বিশের দু হাজার চব্বিশ পঁচিশের যে পূর্ণাঙ্গ বাজেট, রাজ্য সরকারের তৃণমূল সরকারের সর্বশেষ বাজেট, সেই বাজেটে রাজ্যের চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু অনেকটা আশার দানা বেঁধেছিলেন, হয়তো তাদের বেতন বা ভাতা বৃদ্ধি করবে রাজ্য সরকার, কিন্তু সেখানেও কিছু হয়নি। এবং সরকারপন্থী সংগঠনে যারা নেতৃত্ব রয়েছেন তারা বারবার একটাই দাবি করে আসছিলেন যে যেহেতু সর্বশিক্ষা মিশনের টাকা বন্ধ করে দিয়েছে কেন্দ্র সরকার, এমতো অবস্থায় রাজ্যের ফান্ড অর্থ অর্থভাণ্ডার একেবারে খালি, এবং সেখানে যেহেতু সমগ্র শিক্ষার টাকাই বন্ধ করে দিয়েছে কেন্দ্র সরকার, সেখানে বেতন বৃদ্ধির কোনো সম্ভাবনা নেই। এবার কি বলবেন সরকারপন্থী নেতৃত্বরা, যারা বলছিলেন যেহেতু সমগ্র শিক্ষার টাকা বন্ধ, সেই কারণেই চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী যারা রয়েছেন, পার্শ্ব শিক্ষক, এস এস কে এম S K, শিক্ষাবন্ধু, একাডেমিক সুপারভাইজার, তাদের বেতন বা ভাতা বৃদ্ধি করতে পারেনি রাজ্য সরকার। যদিও তারা চায়, অর্থাৎ রাজ্য সরকারের পজিটিভ মনোভাব থাকা সত্ত্বেও বেতন বৃদ্ধি হয়নি কেন্দ্রের টাকা বন্ধ করে দেওয়ার কারণে। এবার কি বলবেন? আপনারা দেখলেন, শুরুতেই আপনাদেরকে দেখালাম আমরা স্ক্রিনে একটা হিউজ পরিমাণের টাকা কেন্দ্র সরকার সমগ্র শিক্ষা মিশনের আন্ডারে রিলিজ করেছেন। বন্ধুগণ, তাহলে কি আশা করা যায় যে পার্শ্ব শিক্ষকদের, এস এস কে এম এসকেদের, শিক্ষাবন্ধুদের, একাডেমিক সুপারভাইজারদের বা সর্বশিক্ষা মিশনের আন্ডারে যে সকল কর্মীরা রয়েছেন, যারা পনেরো বছর কুড়ি বছর ধরে বঞ্চিত, তাদের এবার বেতন বা ভাতা বৃদ্ধি করবে রাজ্য সরকার? তাদের জন্য কি খুশির খবর? এত পরিমাণের টাকা, এবার কি তাহলে তাদের বঞ্চনার অবসান হবে?
এটা কি আশা করা যায়? কি মনে করছেন আপনারা? অবশ্যই আপনারা আপনাদের সুচিন্তিত মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.